নমস্কার বন্ধুরা, খাওয়া যাক চ্যানেল থেকে। তা আজকে বানাবো একটা রেসিপি, সেটা হলো বাদাম দিয়ে। তো বাদামটাকে প্রথম আমি পেস্ট করে নেবো। আমি চিনি পেস্ট করে নিচ্ছি, চিনি মানে তাল মিশ্রি, দুলালের তাল মিশ্রি না, আজকে আমার কাটা তাল মিশ্রি ছিল সেটাই আমি পেস্ট করে নিয়েছি। সেইটাতে জারের মধ্যে দিয়ে দিলাম আমি এই বাদামগুলো। বাদামটাকে আমি পেস্ট করে নিয়েছি। বাদামের আরও আমার সন্দেশ আছে অনেক রকমের, দেখবেন। বাদামের রান্নাও আছে, দেখবেন। বাদামটাকে পুরো পেস্ট করবেন না, একটু দানা দানা রাখলে ভালো লাগবে আর কি লাড্ডুটা খেতে। তো নারকেলটাকে পেস্ট করে নিয়েছি আমি আর্ধেক পুরো, আর নিয়েছি এই যে তাল মিশ্রি পেস্ট করে এটা, আর নিয়েছি দুধ, চার প্যাকেট দুধ নিয়েছি আমি। আমার বেশিরভাগই দেখবেন আগুন জল ছাড়া ভালো ভালো সন্দেশ, তারপরে লাড়ু, যে কোনো মিষ্টি অনেক রকমের। দেখুন জল ছাড়া কি সুন্দর হয়ে যাচ্ছে, কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি অসুস্থ, আজ তিন মাস আবার অসুস্থ হয়ে পড়েছি। আগের বছর এই সময় আমার স্ট্রোক হয়েছিল, এবারে আবার আমার হাঁটু দুটো ক্ষয় হয়ে গেছে, আর গিয়া কোমরের দিকে অর্ধেকটা হাড় ক্ষয় হয়ে গেছে গা, যার জন্য আমি হাঁটতে চলতে পারছি না বলে ভিডিও ছাড়তে পারছি না, খুব অসুবিধায় আছি। ছিলাম না যে আমার কোমরে হাড় ক্ষয় হয়ে গেছে, হাঁটুর হাড় ক্ষয় হয়ে গেছে। এই দেখুন আমি এত ওষুধ আবার এই তিন মাসের মধ্যে খেয়েছি। আমি ছ মাস আগে একটা ওষুধের ছেড়েছি যে আমার স্ট্রোক হয়েছিল, সেটা ছ মাসের বেশি হবে। যাই হোক, আমি এই দেখুন এই যে রক্তের জন্য দিয়েছে, এটা এইগুলো ব্যথার ক্যালসিয়াম, এই যে এগুলো মাখার। দেখুন আমার বেল দিয়েছে, এই বেলটার দাম নিয়েছে আপনার গিয়ে ছাব্বিশশো টাকা। আর এই যে হাঁটুতে আমি বেল পরে আছি, কি করে দেখাবো, তা সেগুলো চব্বিশশো টাকা করে নিয়েছে। তো আমার মাখা হয়ে গেছে, দেখুন আমি মেখে নিয়েছি কিভাবে। তাহলে আমি এই যে বানাবো, এক হাতও বানাতে পারেন আপনারা, দু হাতও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা এইটার মধ্যে কি টেস্ট পাবেন জানেন? নারকেলেরও টেস্ট পাবেন, বাদাম একটু ছোটো ছোটো করুই, ছোটো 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 করলে সবাইকে দিতে সুবিধা হবে। এটা আপনারা ভোগে লাগাতে পারবেন, লক্ষ্মী পূজার ভোগে, কোনো অসুবিধা নেই। জল কিন্তু কখনোই লাগাবেন না এর মধ্যে, জল বা লিকুইড দুধ কখনো দেবেন না, তাহলে কিন্তু আপনারা এইভাবে বানাতে পারবেন না। যখন আপনি দুধ আর চিনি একসাথে করেন এমনিই কিন্তু আঠা হয়ে যায় জিনিসটা, তার মধ্যে বাদামের তেল থাকে, নারকেলের তেল থাকে, সুতরাং আর কিছু লাগবে না।
তো আমার লাড়ুগুলো বানানো হয়ে গেছে। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। একবার বানাই অন্তত পক্ষে আপনারা খেয়ে দেখুন।